হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এমডিসি। যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করবো, সেটা হলো ইন্টারন্যাশনাল রিলেশনশিপ, অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশনসের যে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক বলে এমডিসিতে যারা পার্টটা নিয়েছো এমডিসি টুতে, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং তোমরা জানো তোমাদের সিলেবাসে রয়েছে ন্যাশনাল ইন্টারেস্ট, অর্থাৎ জাতীয় স্বার্থ। সেই জাতীয় স্বার্থের ডেফিনেশন সম্পর্কে আজকে টু অথবা থ্রি মার্কসের জন্য আলোচনা করব। তোমাদের কোশ্চেন প্যাটার্নটা কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে আমার কাছে এসে পৌঁছায়নি, পৌঁছালে পরে অবশ্যই তোমাদেরকে সেটা আমি প্রোভাইড করবো খুব তাড়াতাড়ি। কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে আমি বলবো জাতীয় স্বার্থের সংজ্ঞা, জাতীয় স্বার্থের সংজ্ঞা বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. তো স্টুডেন্টস দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তোমরা এই নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে পেয়ে যাচ্ছ major, minor, M D C, V A C, A E C এবং এসইসি, সমস্ত কিছু মিলে কিন্তু nine hundred ninety nine rupees. চলো শুরু করছি আজকের ক্লাস। জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও বা জাতীয় স্বার্থ বলতে কি বোঝায়? দেখো, জাতীয় স্বার্থ হলো আন্তর্জাতিক সম্পর্ক এবং বিশ্ব রাজনীতির কিন্তু একটি গুরুত্বপূর্ণ উপাদান আমরা বলতে পারি। জাতীয় স্বার্থ বলতে কোনো জাতির সেই সব লক্ষ্য ও উদ্দেশ্য, আশা আকাঙ্ক্ষাকে বোঝায় যা পূরণ করার লক্ষ্যে রাষ্ট্র কিন্তু সর্বদা সচেষ্ট থাকে। ওকে, আবার রাষ্ট্রবিজ্ঞানীগণ বিভিন্ন দৃষ্টিকোণ থেকে জাতীয় স্বার্থের সংজ্ঞাও বিশ্লেষণ করেছেন, যথা কোলম্বিস এবং উলফে এর মতানুসারে জাতীয় স্বার্থ হলো জাতি রাষ্ট্রসমূহের বিষয়গত ও বিষয়গত দৃষ্টিভঙ্গির সমন্বয়। আবার অধ্যাপক হার্টম্যান বলেছেন জাতীয় স্বার্থ হলো বিভিন্ন ধরনের আকাঙ্ক্ষা যা একটি সার্বভৌম রাষ্ট্র অর্জন করতে চায়। তো স্টুডেন্টস, এই ছিল জাতীয় স্বার্থের ডেফিনেশন। তো তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা যদি গুগলে গিয়ে সার্চ করো G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে N I L apostrophe S Nils Niva, এই ওয়েবসাইটে সার্চ করলে পারো কিন্তু তোমরা অটোমেটিক্যালি অনেকগুলো নোটস কিন্তু তোমরা সেখান থেকে ফ্রি অফ কস্টে পেতে পারো।
তো তোমরা Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যাদের International Relations আছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো students six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে সরাসরি আমাকে মেসেজ করতে পারো অথবা ফোন করে জানাতে পারো যে স্যার আমরা রেজিস্ট্রেশন করতে চাই, অনলাইনে পড়তে চাই। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, পরীক্ষার কিন্তু খুব একটা বেশি সময় নেই, তো তোমরা পড়াশোনা শুরু করে দাও। Thank you.